আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে প্রত্যেক দিনই পরিবর্তন হচ্ছে সোনার দাম। তবে নতুন করে আবারও বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন দাম নির্ধারণ করে দিয়েছে। যদিও বা হালকা খানিকটা কমানোর সিদ্ধান্ত নিলেও বিভিন্ন গণমাধ্যমে তা প্রকাশিত হলেও এখনও বাজুসের ওয়েবসাইটে সেরকম কোনো তথ্য জানান দেয়নি। তবে একটা জিনিস নিশ্চিত, কারণ বিশ্ববাজারে সোনার দাম বেশ খানিকটা কমতে শুরু করেছে। কাজে যারা কিনতে চাচ্ছেন দু একদিনের মধ্যে কিনে কিন্তু দাম কমে যেতে পারে এবং তারপর কিন্তু আপনারা চাইলে কিনে নিতে পারেন। এখন দাম কমে যেতে পারে তার মানে এই না যে একদম কমে যাবে, একদম এক লাখ টাকা হয়ে যাবে, বিষয়টা এমন না, কিংবা এক লাখ পঞ্চাশ হাজার হয়ে যাবে। যে দাম আছে আশপাশেই থাকবে। আসলে বাংলাদেশের যেটার দাম একবার বৃদ্ধি পাবে, শুধু বাংলাদেশ নয় পৃথিবীতে যার দাম একবার বৃদ্ধি পাবে তার দাম আর খুব একটা সহজে কমতে চায় না। তো বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়ার চেষ্টা করবো আঠারো ক্যারেটের সোনার দাম, সাথে সাথে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দামটাও জানিয়ে দিব। এই মুহূর্তে দেশের বাজারে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম বারো হাজার সাতত্রিশ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম আট হাজার সাতশত একাত্তর টাকা নির্ধারিত হয়েছে এবং প্রতি ভরি সোনার দাম বর্তমান বাজারে পড়ছে এক লক্ষ চল্লিশ হাজার তিনশত একান্ন টাকা আঠারো ক্যারেটের ক্ষেত্রে। তো আঠারো ক্যারেটের ক্ষেত্রে যদি এত দাম বৃদ্ধি পায় তাহলে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের অবস্থা কী হবে সেটা তো আসলে নতুন করে বলার কিছু নেই, আকাশ ছোঁয়া হয়তোবা দামে পতিত হয়েছে। এই মুহূর্তে একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম নির্ধারিত হয়েছে চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, আকাশচুম্বী একটা অবস্থানে চলে গেছে, কারণ একুশ ক্যারেটের দাম বাংলাদেশে হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, সেই হিসাবে কিন্তু দাম আঠারো ক্যারেটের তুলনায় বেশ খানিকটা বেশি। তো সেই হিসাবে প্রতি এক আনা সোনার দাম এই মুহূর্তে পড়ছে দশ হাজার দুইশত তেত্রিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশত একচল্লিশ টাকা। জেনে নেব দেশের বাজারে সর্বোচ্চ ক্যারেট, অর্থাৎ আমাদের সবারই চাহিদা থাকে বাইশ ক্যারেটের উপরে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশত বারো টাকা এবং প্রতি আনা সোনার দাম দশ হাজার সাতশত একুশ টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম নির্ধারিত হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত একচল্লিশ টাকা। সোনার দাম নিয়ে সকল ধরনের আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।